শুভেন্দুর জন্মের ঠিক নেই, বাপ ও দল পাল্টে ফেলেছে। তৃণমূলে যখন শুভেন্দু অধিকারী ছিল তখন ভদ্র ছিল, যেই বিজেপিতে যোগদান করলো মা মাসি জ্ঞান হারালো, ফুপা ফুপু দিয়ে শুরু করলো রাজনৈতিক নতুন জীবন। এমনটাই জানান পথসভা থেকে তৃণমূল নেতা নূরনবী মণ্ডল। তিনি শুভেন্দু অধিকারী, সমীক ভট্টাচার্য ও সুশান্ত ঘোষকে বে-লাগাম আক্রমণ করেন। এছাড়াও সিপিএমকেও এক হাত নিলেন তৃণমূল নেতা নূরনবী মণ্ডল। দেখাবো নিউজ অগ্নির পর্দায় বিস্তারিত।
একুশে জুলাই যখন হাজার হাজার যুবক রাস্তায়, হাজার হাজার লক্ষ লক্ষ নরনারী রাস্তায়, সেই উদ্দেশ্য নিয়ে, মহৎ উদ্দেশ্য নিয়ে বাংলার গণতন্ত্র প্রিয় মানুষের অধিকারকে খর্ব করা সিপিএম এর বিরুদ্ধে লড়াই আন্দোলন করেছিলেন, সেই একুশে জুলাই তৎকালীন সময়ের বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রী নিরীহ নিরপরাধ নিরস্ত্র এই আন্দোলনরত এই যুবকদের উপরে নির্বিচারে তৎকালীন সময়ে পুলিশ মন্ত্রী পুলিশের উপর গুলি চালনার নির্দেশ দিলেন। আমরা দেখতে পেলাম তেরো জন লুটিয়ে পড়লেন পিচের উপর, কালো পিচের উপর লাল রক্তে রাঙা হয়ে গেল কলকাতার রাজপথ, রক্তাক্ত হয়ে গেল, তেরো জন শহীদ হয়ে গেলেন। তারপর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্নভাবে প্রহার করা হলো, তার হাত ভেঙে দেওয়া হলো, মাথা ফাটিয়ে দেওয়া হলো, এমনকি চুলের মুঠি ধরে সেই আন্দোলনকে স্তব্ধ করার জন্য, আন্দোলনকে বন্ধ করার জন্য তাকে চুলের মুঠি ধরে হিড় হিড় করে টেনে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো। তৎকালীন সময়ের বুদ্ধদেব ভট্টাচার্য আর তৎকালীন সময়ের জ্যোতিবাবুরা আজকে আর নেই, এই পৃথিবীতেও নেই, কিন্তু সেই দিনের একুশে জুলাই শত শহীদের রক্ত, একুশে জুলাইয়ের তেরো জন শহীদের রক্ত আজকে বাংলার গণতন্ত্রকে ফিরিয়ে দিয়েছিল, যার নেত্রী ছিলেন মমতা। তখন কাতির মেজ খোকা থাকেনি। আজকে শুভেন্দু অধিকারী একজন কুলাঙ্গার, যে জন্মের ঠিক নেই, যার বাবার নাম একটা রাজনৈতিক মতাদর্শে বিকৃত হয়ে গিয়েছে, তার বাবা পাল্টে ফেলেছে, সেই বিকৃত শুভেন্দু অধিকারী। জেনে রাখুন বাংলার মানুষ কতটা ক্ষতিকারক, যখন তৃণমূলে ছিল কতটা মার্জিত ছিল, ভদ্র ছিল, সভ্য ছিল, আর যা বিজেপিতে জয়েন করেছে মুখের ভাষা ঠিক নেই, মা মাসি জ্ঞান নেই, দিদি জ্ঞান নেই, মাসি জ্ঞান নেই, খালা ফুপু জ্ঞান নেই। একজন ব্রাহ্মণ মহিলাকে বলছে খালা, একজন ব্রাহ্মণ মহিলাকে বলছে ফুপু। এটা কি হিন্দু সমাজের অপমান নয়? এটা কি আমাদের হিন্দু সনাতনীদের অপমান নয়? একজন সনাতনী ব্রাহ্মণ পরিবারের মহিলাকে একজন কুলাঙ্গার শুভেন্দু অধিকারী কি করে বলতে পারে যে খালা ফুপু? এর বিচার চাইবেন না আপনারা?
কেন চাইবেন না? বাংলা কি শিখিয়েছে? বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য আমরা রবীন্দ্রনাথের কাছ থেকে শিখেছি, কাজী নজরুলের কাছ থেকে শিখেছি, আমাদের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে শিখেছি যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঠাকুর রামকৃষ্ণদেব মসজিদে গিয়ে নামাজ পড়ছেন, তিনি তার মুসলমানদেরকে ভাই বলে আখ্যায়িত করেছেন, অভিহিত করেছেন। শিকাগোয় বক্তব্য রাখতে গিয়ে আমাদের যুব সমাজের নয়নের মণি, আমাদের আইকন, আমাদের যাকে আমরা হিন্দুত্বের, যাকে আমরা ধ্বজাধারী বলি, সেই আমাদের স্বামী বিবেকানন্দ সেখানে সমস্ত ভারতবাসী সমহীন জাতপাত ধর্মের ঊর্ধ্বে উঠে ভাই বলে সম্বোধন করেছেন বিশ্বের দরবারে সবাইকে। আজকে আমাদেরকে বাংলা, আমাদের বাঙালি, আমাদের বাঙালিয়ানা আমাদেরকে ভুলিয়ে দিতে চাইছে এই কয়েকজন গুজরাটি, এই কয়েকজন হচ্ছে হিন্দি ভাষী। আজকে আমাদেরকে বুঝতে হবে, যে কথা বলছিলাম যে আজকে আমরা আপনারা যে ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন, তার কিসের জন্য ভোট দিতে পারছেন, যার নায়ক হচ্ছে, নেত্রী হচ্ছেন মমতা। আজকের এই একুশে জুলাই সেই তেরো জনের প্রাণ, সেই মমতা ব্যানার্জির আন্দোলন। তারপরে আপনারা দেখেছেন উনিশশো সাতাত্তর সালে সিপিএম ক্ষমতায় আসে এই বাংলায়। তারপরে আপনারা দেখেছেন বর্তমানে সুচপুর, বর্তমানে তো সাইবাড়ি গণহত্যা, যে গণহত্যায় ছেলের রক্ত মাকে খাইয়ে সেই মায়ের রক্ত মাখানো ভাত মাকে খাওয়ানো হয়েছিল। তৎকালীন সময়ে নেতৃত্ব দিয়েছিলেন, আন্দোলন করেছিলেন, প্রতিবাদ করেছিলেন আমাদের নেত্রী মমতা। তখনও কিন্তু কাঁথি কাঁথির এই মেজ খোকা থাকেনি। আপনারা দেখেছেন সাইবাড়ি সুচপুর গণহত্যা, আনন্দ মার্গে যেখানে সন্ন্যাসী সন্ন্যাসিনীদের পুড়িয়ে মেরেছিলেন তৎকালীন সময়ে সুবুদ্ধদেব ভট্টাচার্যরা, সেখানে কিন্তু কাঁথির মেজ খোকা থাকেনি, নেত্রী মমতা ব্যানার্জি সেখানে আন্দোলন করেছিলেন। তারপরে আমরা কি দেখেছি, নয়তাই গড়বেতা থেকে শুরু করে নন্দীগ্রামে যেখানে কৃষকদের উপরে অত্যাচার, অবিচার এবং গুলি বর্বরোচিত ভাবে গুলি চালিয়ে ছয় ছয় লাশ ফেলেছিল, সেই নন্দীগ্রামের কথা বলেন। কাঁথির মেজ খোকা আপনারা দেখাতে পারবেননি। নন্দীগ্রামের গণ আন্দোলনে যার নেত্রীর নাম ছিল মমতা ব্যানার্জি, তখনও কিন্তু এই কাঁচি কাঁথির এই কুলাঙ্গার মেজ খোকা থাকেনি। আপনারা বাংলার বুকে যত আন্দোলন দেখেছেন, বাংলার বুকে যত নবজাগরণ দেখেছেন, বাংলার বুকে যত গণ আন্দোলন দেখেছেন, যার নেতৃত্ব দিয়েছেন মমতা। আমরা হুগলি জেলার মানুষ, আমরা দেখেছি সিঙ্গুরে যখন তিন ফসলি জমি নেওয়ার জন্য টাটাদের হাতে উপঢৌকন হিসাবে আমাদের সিঙ্গুরের মানুষের, হুগলির মানুষের জীবন জীবিকা তিন ফসলি জমি তুলে দিচ্ছিলেন তৎকালীন সময়ের বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী। তৎকালীন সময়ে আমরা দেখেছি কলকাতা থেকে ছুটে এসে আমার নেত্রী মমতা ব্যানার্জি সিঙ্গুরে আন্দোলন করেছিলেন। সেখানে আমাদের একজন তরতাজা নারী এবং অবিবাহিত নারী আমাদের সেই তাপসী মালিককে সেখানে ধর্ষণ করে খুন করা হয়েছিল, সেখানে আন্দোলন করেছিলেন, সেখানে রুখে দাঁড়িয়েছিলেন। নেত্রীর নাম মমতা, সেখানেও কাঁথির মেজো খোকা থাকেনি। আজকে বড় বড় কথা বলছে এই শুভেন্দু অধিকারী। বাংলার মানুষ দেখছে যত গণ আন্দোলন, নবজাগরণ বাংলার বুকে ঘটেছিল, বিপ্লব ঘটেছিল, গণ অবস্থান ঘটেছিল, মানুষের মধ্যে উদ্দীপনা জাগিয়েছিল, রুখে দাঁড়ানোর মন্ত্র ছিল। নেত্রীর নাম মমতা, শুভেন্দু অধিকারী কাঁথির মেজো খোকা কোথাও। আজকে শুভেন্দু অধিকারীকে নিয়ে যারা চর্চা করেন, আমি মনে করি বোকামি করা ছাড়া, সময় নষ্ট করা ছাড়া কিছুই নয়। আজকে বলতে আমার দ্বিধা নেই যে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তৎকালীন সময়ে আমাদের নেত্রী যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, যখন দেখে দেখতে পেলেন যে কংগ্রেসের যে দল, সেই কংগ্রেস দল সিপিএম এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারছে না এবং লড়াই আন্দোলনে সাপোর্ট করতে পারছে না, তাই নেত্রী উনিশশো আটানব্বই সালে আজকে আমাদের এই যে দল তৃণমূল কংগ্রেস, সেই তিন জোড়া ফুল এবং জোড়া ফুল প্রতীক চিহ্নকে সামনে রেখে নিজে দল গঠন করে তিনি কিন্তু এই একুশে জুলাই আন্দোলনকে ভুলে যাননি। তৃণমূল কংগ্রেস গঠন করেছেন, তৃণমূল হয়েও কিন্তু কংগ্রেসের সেই সময়ের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে সম্মান, তাদেরকে অভিবাদন জানাতে, তাদের পরিবারের পাশে থাকতে সেই একুশে জুলাই, অমর একুশে জুলাই শহীদ দিবসকে কোনোদিন খাটো করে দেখেননি, ছোট করে দেখেননি। আজও পর্যন্ত সেই একুশে জুলাই পালিত হয় মহাসাড়ম্বরে এবং সেখানে লক্ষ লক্ষ মানুষ সারা বাংলা থেকে সেখানে যান, বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন নেতা নেত্রীরা এই মঞ্চে এসে উপস্থিত হন। একুশে জুলাই কি এবং কেন তার তাৎপর্য জানতে সেই মমতা ব্যানার্জির আন্দোলনে আমি আমার এলাকার এবং এই রাজহাটি সমস্ত মানুষকে বলবো যে আপনারা আজকে যে যে আজকে বলুন তো যে বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর রাজত্ব করেছিল, আজকে তৃণমূলের বিরুদ্ধে আপনারা নির্দ্বিধায় কোনো খারাপ কাজ হলে আজকে বলে দিতে পারেন, কোন নেতৃত্বের নাম ধরে আপনারা আলোচনা সমালোচনা করতে পারেন, সেখানে কিন্তু কেউ চোখ রাঙায়নি, কেউ আপনাদের ধমকায়নি চমকায়নি। কিন্তু চৌত্রিশ বছরে আপনাদের বাকরুদ্ধ করে গলা টিপে রাখা হতো, কোনো কথা আপনারা সিপিএম এর নেতাদের বিরুদ্ধে, সিপিএম দলের বিরুদ্ধে বলতে পারতেন না। আর আজও সামান্য এই সাতাত্তরটা সিট নিয়ে আর সব সিট চলে গেল মাত্র বিরোধী দলনেতা। আর হয়তো ছ মাস এক বছর থাকলে এই বিরোধী দলনেতার তকমাটাও রাজ্য থেকে বিজেপি হারিয়ে ফেলবে, চ্যালেঞ্জ করছি। যেখানে দু হাজার একুশের ভোটে সাতাত্তরটা এমএলএ পেয়েছিল এই বিজেপি। এইরকম দেখবেন যারা সুবিধাবাদী তারা সব সময় দল পাল্টায় এই শুভেন্দু অধিকারীদের মতো। আমি তো জানি যে অনেকে পতাকা বিক্রি করে, অনেকে দল পাল্টায়, কিন্তু শুভেন্দু অধিকারী এত বড় মহানায়ক, তিনি দল পাল্টাচ্ছেন, আবার সময়ে তার বাপও পাল্টে ফেলছেন। বাংলার বুকে দ্বিতীয় কেউ জন্মাবে না। আশা করি এই গাদ্দার, এই গাদ্দার শুভেন্দু অধিকারী বাপও পাল্টে ফেলেছে আজকে সবাই, সেটা আমরা জানি। আমার বলতে কোনো দ্বিধা নেই। আজকের এই যে বাংলা শুনছেন, যদি আপনার আধার কার্ড, আপনার যদি জন্ম সার্টিফিকেট, আপনার voter card, ration card, PAN card যদি সচিত্র পরিচয়পত্র বলে গণ্য না হয়, তাহলে আপনি প্রমাণ করতে কিভাবে পারবেন যে আপনি ভারতীয়? আপনি কি করে বা প্রমাণ করতে পারবেন যে আপনি পশ্চিম বাংলার মানুষ? বড় বড় কথা বলে খানাকুলের মানুষের সহানুভূতি আদায় করে তৃণমূলকে কলুষিত করার চক্রান্ত করে খানাকুল বিধানসভা জেতার জন্য অনেক কথা দিয়েছিলেন সাধারণ মানুষকে। বলেছিলেন নদী বাঁধগুলো করে দেব, বলেছিলেন যত বাঁশের সাঁকো আছে সব কংক্রিটের ব্রিজ করে দেব, বলেছিলেন কাঠের সেতুগুলোকে কংক্রিটের ঢালাই ব্রিজ করে দেব। সামান্য রাজহাটিতে বাস করছেন ভাই, আর এই রাজহাটির এই রাস্তাতে জল জমে থাকে, তোমার মুখে থুতু ফেলে রাজহাটির মানুষ। তুমি সেটা বুঝতে পারছো না। তুমি ভাবছো আমি চার চাকাই করে সাইরেন বাজিয়ে দুটো চারটে বডিগার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছি, খুব বীরত্ব দেখাচ্ছি। না, দুর্গাতলা থেকে ভীমতলা থেকে যে রাস্তাটা, আমি যখন পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ ছিলাম দু হাজার সম্ভবত বছর বিজেপি এই খানাকুলে ক্ষমতায় আছে, পঞ্চায়েতে আছে, ব্লকে আছে, বিধানসভায় আছে। একটা রাস্তা যেখানে হাজার হাজার মানুষ বাইরে থেকে এসে কেনাকাটা করে রাজহাটিতে, একটা রাজহাটির গৌরবময় একটা মার্কেট বাজার, সেই এলাকায় আজও পর্যন্ত ভীমতলা থেকে দুর্গাতলা হয়ে যে রাস্তাটা দেখুন জল জমে রয়েছে, রাস্তার ধারে কেউ দাঁড়িয়ে থাকলে বাইক যাত্রীদের দ্বারা তাদের প্যান্টে, তাদের জামাতে, তাদের দেখবেন জল আর কাদায় ভর্তি হয়ে যায়। লজ্জা লাগে না? রাজহাটিতে বাস করছেন, এসে রাজহাটির একটা রাস্তা করার যার ক্ষমতা নেই, সে খানাকুলের মানুষকে স্বপ্ন দেখিয়েছিল সব কংক্রিটের ব্রিজ করে দেবো, সব হচ্ছে নদী বাঁধ বাঁধিয়ে দেবো। আজকে নদী বাঁধগুলো হচ্ছে না কেন? আজকে হচ্ছে না কেন? ইরিগেশন দপ্তর, সেন্ট্রাল গভর্নমেন্টের যে আর্থিক বরাদ্দ, সেইগুলোকে তো আপনারা জানেন। পশ্চিম বাংলায় একশো দিনের কাজ, পশ্চিম বাংলায় যেটা আমাদের নেত্রী নাম দিয়েছেন বাংলা আবাস যোজনা, তার আগে নাম ছিল ইন্দিরা আবাস যোজনা, পরবর্তীকালে নাম হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা।
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলল, সুমন্ত বাবু বলছিলেন মাস্টারমশাই, যে কেন্দ্র আর রাজ্যের প্রকল্পগুলো সিক্সটি ফর্টি রেশিওতে হয়, এই ষাট টাকা কেন্দ্র সরকার দিলে চল্লিশ টাকা রাজ্য সরকারকে দিতে হয়। তাহলে তোমার কেন্দ্র যদি ষাট টাকা দেয়, আমার রাজ্য যদি চল্লিশ টাকা দেয়, তাহলে যৌথ নামকরণ করতে হবে, না প্রধানমন্ত্রী হবে না মুখ্যমন্ত্রী হবে, বাংলার বাড়ি বাংলার ঘর, তাই বাংলা আবাস যোজনা হবে। এই আওয়াজটাকে মমতা ব্যানার্জি তুলেছিলেন, এই আওয়াজ তো সঠিক ছিল। সেই জন্য এই বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিলেন আপনারা। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের একশো দিনের কাজ বন্ধ করে দিলেন আপনারা। আপনারা বাংলার মানুষকে হাতে মারলেন, হাতে মারা চক্রান্ত করলেন এবং বিভিন্ন কথাবার্তা সেইগুলো আজকে সোশ্যাল মিডিয়ায় আমরা জানতে পারলাম বলে মানুষ সত্যতা আজকে জানতে পারলো। সেই একশো দিনের কাজের টাকা কে দিল? আমাদের নেত্রী মমতা। বাংলা আবাস যোজনার ঘরের টাকা বন্ধ করা সত্ত্বেও আজকে লক্ষ লক্ষ বাংলা আবাস যোজনায় প্রাপকদের উপভোক্তাদের বাড়িতে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে ঢুকিয়ে দিয়েছে আমার নেত্রী মমতা। তোমার মোদির টাকা বন্ধ, তোমার শুভেন্দু, তোমাদের সুকান্ত, তোমাদের দিলীপ, আর একজন নতুন রাজ্য সভাপতি হয়েছে, সে আবার মহিলাদেরকে যেখানে সেখানে দেখলেই কামড়ে ফেলছে। কার কানে কামড়াচ্ছে, কার কানে কামড়াচ্ছে, এইরকম কামড়ানো নেতা যত সব বিজেপিতে দেখতে পাবেন, তৃণমূলে দেখতে পাবেন না। আজকে আমাদের বাংলার নারী, বাংলার মা, তাদেরকে আজকে অপমান অপদস্থ দেখবেন যত করছে এই কেলেঙ্কারি, আজকে দেখবেন সব বড় বড় বিজেপির নেতা। আজকে যত ধর্ষণ কেসের আসামি, যত মহিলাদের উপর অত্যাচার অবিচার করছে, আর একজন এই যে ঠাকুর, যাকে বিজেপি আশ্রয় দিয়ে মদত দিয়ে মমতা ব্যানার্জির উপর লেলিয়ে দিয়েছিল, নামটা যেন কি আমার বলতে ঘৃণা হচ্ছে, কি মহারাজ যেন একজন নাম আছে, কার্তিক মহারাজ। এই মহারাজ সেজে, সাধু সেজে বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার মানুষের মধ্যে বিভেদকামী বিজেপিকে সরাতে হবে। বা কিসের হিন্দু, কিসের মুসলমান, কিসের খ্রিস্টান, কিসের জৈন, যেখানে মানুষ মরবে অনাহারে সেখানে কিসের জাতের গর্ব।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক।
Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।